আমরা মোট সর্বমোট সতেরোটি পয়েন্টে আমরা বলেছি, তার মধ্যে কিছু আছে পুলিশের ওয়েলফেয়ার ওরিয়েন্টেড আর কিছু আছে অপারেশনাল। তার মধ্যে যেটা আমরা স্যার যেটা আমরা বলেছি সেটা হলো যে একটা পুলিশ কমিশন গঠন, এবং সেই কমিশন এখন যেমন সরকারের অধীনে থাকার কারণে সরকারের বাইরে যাওয়া যেতে পারে না, তো সেটাও সরকারের মধ্যেই থাকবে হয়তো, রাজনৈতিক দল, গণতান্ত্রিক দেশে তো রাজনৈতিক সরকারের অধীনেই সবাইকে কাজ করতে হয়। তো এই জন্য একটা আলাদা একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন গঠনের একটা প্রস্তাব করেছি, এবং সেখানে যে কম্পোজিশন স্যার যেটা হয়েছে যে একজন সংসদের যখন সংসদ চালু থাকবে তখন ওই সংসদীয় সদস্য, সরকার দলীয় ট্রেজারি বেঞ্চের সদস্য এবং অপোজিশনের সদস্য থাকবেন, এবং ওটার চেয়ারম্যান হবে হলো ওই সংসদীয় কমিটির যিনি চেয়ারপারসন এরকম, এবং তাতে ইউনিভার্সিটির শিক্ষক ইত্যাদি থাকবে না, এরকম একটা কমিশন গঠন করা হবে। আমাদের বিদ্যুৎ বিবেচনা যেটা মনে হয়েছে যে তাতে করে কিছুটা হলেও পুলিশকে পুলিশ একটু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবে। এখন যেমন একটা দলীয়ভাবে করেন হচ্ছে, এটা বাদ হবে।
এই কমিশনের কাজটা কি হবে?
এই কমিশনের কাজটা হবে স্যার হলো যে ওই পুলিশের যে কোনো কিছু ইরেগুলারিটিস, তাদের মানে ফ্যাসিলিটিস, তাদের থ্রেট বা তাদের অপরচুনিটি, এগুলোকে বিবেচনায় নিয়ে এসে প্রপারলি অ্যাজ পার মানে রুল অফ ল প্রতিষ্ঠা করার জন্য যা যা কিছু করা দরকার করবে স্যার। এরকম একটা, এটা হলো আমাদের একটা কমিশনের জন্য। আর ঠিক একইভাবে এটা তো সেন্ট্রাল কমিশন হবে, আর একটা হলো আমরা প্রত্যেক থানা লেভেলে বা উপজেলা পর্যায়ে এরকম এরকম আর একটা আমরা লোকাল এলাইটসদের নিয়ে, লোকাল এলিটস এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ এদেরকে নিয়ে ওরকম আর একটা আরেকটা কমিটি, যেটাকে আমরা কমিউনিটি পুলিশিংয়ের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কমিউনিটি পুলিশিং তো এটা একটা খুব মুখরোচক একটা ভালো শব্দ, কিন্তু স্যার এটা এটা কোনো লিগাল ফ্রেম ব্যাক ব্যাক না থাকাতে এটা কোনো কাজ করে না স্যার। তো এইটাকেই এইভাবেই যদি আমরা একটা ওই যে আমাদের স্যার যে স্পেশাল পুলিশ অ্যাক্টে স্পেশাল পুলিশ, তারপরে ডিএমপি অর্ডিন্যান্স, মেট্রোপলিটন অর্ডিন্যান্সে অ্যাডিশনাল পুলিশ, এ ধরনের কথাবার্তা আছে, এবং এদেরকে বেতনে না দিয়ে ভাতা দিয়ে ওদেরকে রাখা যায়। তো এদের রাখলে পরে যেটা হবে স্যার, তখন তারা লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে চলে আসবে, তখন তারা তাদের পাওয়ার অথরিটি এক্সারসাইজ করতে পারবে এবং they will be treated as the police man. তাদেরকে যদি তাদের কোনো কাজ যদি কেউ অপোজ করে তাহলে সেক্ষেত্রে ওই যে পুলিশ মানে ওই যে ইয়ে যেটা বাধা হয়, পুলিশ সরকারি কর্মকাজে বাধা দেয়, ওই ধরনের একটা ইয়েতে আসবে। তো এই লিগাল ফ্রেমের মধ্যে আপনি না আসতে আনতে পারলে স্যার আপনি যত মানুষ বড় মানুষকেই দেন না কোনো সে কার্যকর থাকে না। তো সেভাবে আমরা একটা ওই আঙ্গিকেই থানা লেভেলেও এরকম একটা কমিটি হবে যারা থানার ইয়েগুলো দেখবে স্যার। এটা ছিল সেকেন্ডটা। আর থার্ডটা তো আপনি বলেন যে র্যাবের যে ইয়েটি। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস স্যার, যেটা গত ষোলো বছরে যেটা আমাদের সময় চিন্তা করতে না, আর আপনার স্যার ডিসি বা ডিভিশনাল কমিশনার যখন ছিলেন তখন তো প্রশ্নই আসে না এগুলো ভাবার, যে ঘটনাই ঘটনায় তাকে মামলা দিয়ে তার নামে মামলা করে তাকে মামলায় পাঠিয়ে দেওয়া, তারপরে তার মাসের পর মাস তার রাখা, বা তারপরে স্যার চব্বিশ ঘন্টার বেশি চব্বিশ সেকেন্ড রাখার যেখানে কোনো আইনি প্রভিশন নাই সেখানে মাসের পর মাস আটকা রেখে সে আবার টিভিতে দেখানো। স্যার এই যে আমাদের সর্বশেষ যে সাতজন সংস্কারকে এই যে আমাদের ছাত্র বিষয়ক ইয়ে যে নিয়ে যে ডিবি অফিসে আটকা রাখলো স্যার, বললো যে আমরা নিরাপত্তা হেফাজতে রেখেছি তাদেরকে, এবং ওই যে স্টুপিড স্বরাষ্ট্রমন্ত্রীটা আবার সেটাকে এন্ডোর্সও করলো।
ছয়জনকে।
আচ্ছা, ও নয় বুঝলো না, because ও তো আইন কানুন জানে না, একটা ডাফার টাইপের মানুষ সে। কিন্তু স্যার পুলিশ আপনি বলেন স্যার কোন সাহসে একজন সাতটা ছেলেকে আটকে রাখলাম আমার আমার কাছে, এবং আমি টিভিতে দেখাচ্ছি যে আমি এটা তাদেরকে সেফটি সিকিউরিটি রাখতেছি, এটা পুলিশ পারে স্যার সিকিউরিটি দেওয়ার? এটা is the court.
চব্বিশ ঘন্টার বেশি
চব্বিশ ঘন্টা তা যদি স্যার রাইট গ্রাউন্ডে যদি অ্যারেস্ট করে, এক্স্যাক্টলি।
একটা আদালতে নিয়ে প্রডিউস করতে হবে তাকে,
এবং সে যদি যদি ভিকটিম যদি মনে বলে আদালতের কাছে আবেদন করবে যে আমি ইনসিকিউর ফিল করতেছি, দেন কোর্ট will decide যে তাকে কি এবং সিকিউর মানে সেফ
হাজতে দিবে না পুলিশের কাস্টডিতে রাখবে সেটা।
না, ওটা তো স্যার রিমান্ডের ব্যাপারটা বলে স্যার। যদি কোনো কমপ্লেনেন্ট, যদি কোনো যদি কোনো অ্যাগ্রিভড পার্সন যদি বলে যে না আমি সোসাইটিতে অ্যাগ্রিভড ফিল, আমি আমি ইনসিকিউর ফিল করতেছি, কোর্ট ডিসাইড করবে তাকে, মানে সেফটি প্লেস হলো আপনার সেফ কাস্টাডি বলতে জেলখানা বোঝায় স্যার, কারাগার। কোর্ট যে কোনো কাউকে দিতে পারে যে ঠিক আছে সে থাকবে, কিন্তু পুলিশের কাছে কখনোই এটা সেফ কাস্টাডি হয়, পুলিশের কাছে হয় স্যার রিমান্ড। অথচ এই জিনিসটা তার ফোকাস মানে ফলাও করে বলতেছে যে আমরা রাখতেছি, মানে ইটসেলফ যে কিডন্যাপ এবং কিডন্যাপের অ্যাবডাকশন করে যে রাখা হয়েছে, এটা ওদের that very statement is good enough তাদেরকে এই শাস্তি দেওয়ার জন্য স্যার। এই যে কাজটা হয়েছে, মানে এটা হয়ে গেছিলো কি স্যার, এটা কালচারে পরিণত হয়ে গেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ডিবি কাউকে ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে যাওয়ার পরে কেউ স্বীকার করবে না যে তাকে ধরা হয়েছে বা রাখা হয়েছে। এবং you know sir যে আপনি মনে করতে পারবেন স্যার যে এটা কোনো থানা এলাকার মধ্যে কোনো কগনিজেবল অফেন্স হলে it is the responsibility of the officer in charge যে তাকে খুঁজে বের করবে অথবা খুঁজে বের করার জন্য তার আইনি প্রক্রিয়া শুরু করবে। ওসিকে থানায় যে কোনো যখন কেউ মিসিং হতো বা রাত মানে নাম মানে না জানা অজানা নানা সাদা লাল নীল লাল লাল নীল পোশাকের কাপড় যেমন যখন মানুষ যেহেতু দিয়ে যেত, ইউজুয়ালি মানুষ প্রথমে থানাতেই যায় যে আমি আমার লোকটাকে খুঁজে পাচ্ছি না, থানা বলে দিল যে আমি আমরা ধরি নাই। আরে তোমার আমি ধরি না বললে কি কাজ শেষ হয়ে গেল? কে কে ধরেছে কী হয়েছে, কগনিজেবল অফেন্স কিডন্যাপ স্যার। তো এই যে কাজগুলো করেনি, তো এটা আমরা শুধু বলেই গেছি এবং এটা আজ ষোলো বছরে কালচারে পরিণত হয়ে গেছে, যা ধরে নিয়েই যাবে একমাত্র আল্লাহ ছাড়া তাদেরকে। আর same was the case with the court, কোর্টের কাছে যেহেতু কোনো প্রতিকার মানুষটা গত ষোলো বছরে পায় নাই। তো এই জন্য স্যার আপনি খেয়াল আছে স্যার যে ফিফটি ফাইভ ডিএলআর বলে ব্লাস্ট একটা ইয়ে করেছিল স্যার নাইনটিন সেভেন্টি এইটে, ওই যে ডিবি অফিসে যখন রুবেল হত্যা হলো স্যার এসি আক্রমণের সময়, ওটা স্যার তো সারা দেশে আলোড়ন চলে গেছিলো, ওই ডিবিতে একটা লোক হত্যা মানে নিহত হয়েছিল।
হুম হুম
আর এখন তো স্যার ডিবি করতে হাজার হাজার লোক নিয়ে যাই হোক, সেই সময় হাইকোর্টের স্যার নাইনটিন এইটি সেভেনে নাইন সরি এইটি নাইনটি সেভেনে একটা ইয়ে দিয়েছিল, রুল দিয়েছিল যেটাকে ফিফটি ফাইভ ডিএলআর বলে। ওইখানে স্যার ক্লিয়ার ইনস্ট্রাকশন ছিল স্যার, ওইটাই রাষ্ট্রপক্ষে রিভিশন করতে আপিল করতে করতে দুই হাজার ষোলো সালে যখন justice Surendra Kumar Sinha chief justice ছিলেন স্যার, না তখন চিফ জাস্টিস ছিলেন স্যার, আমি লিখে নিয়ে আসছি জাস্টিস, হ্যাঁ সুরেন্দ্র কুমার সিনহা যখন চিফ জাস্টিস এবং ফুল বেঞ্চ স্যার, আপিলেট বেঞ্চের ফুল বেঞ্চ, এবং তারা যারা ফুল বেঞ্চে ছিল স্যার আমি বলি জাস্টিস সৈয়দ মাহমুদ হোসেন, জাস্টিস হাসান ফিরোজ এবং জাস্টিস মির্জা হোসেন হায়দার, পরে সবাই চিফ জাস্টিস ছিল স্যার। এই বোর্ডে ওরা দশটা ডাইরেক্টিভ দিয়েছিল ফর পুলিশ অ্যান্ড নয়টা ডাইরেক্টিভ দিয়েছিল ফর মানে কগনিজেন্স কোর্ট, যে তারা কিভাবে কাজ করবে, একদম ক্লিয়ার। ওটা আমি আপনাকে দিব স্যার, আপনি নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
এবং সেটার মধ্যে বলা ছিল যে পুলিশ কিভাবে কাজ করবে, অ্যারেস্টের ক্ষেত্রে কি করবে এবং অ্যারেস্টের পরে যখন কাউকে কোর্টে প্রডিউস করা হবে সেই কোর্ট কী করবে। Because arrest arrest তো স্যার you know arrest তো স্যার করে হলো অন বিহাফ অফ কোর্ট তো পুলিশ করে, তাই না স্যার? অ্যারেস্ট করে, ইনভেস্টিগেশন করে তো কোর্টের পক্ষে থেকে পুলিশ করে, হ্যাঁ। তো এই জন্য এইরকম যে কোনো মানুষকে অ্যারেস্টের ক্ষেত্রে পুলিশের অ্যাক্টিভিটিস মানে অ্যারেস্টের পরে এবং আগে এবং পরে কী কাজ করবে এবং তারপরে ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার পরে ম্যাজিস্ট্রেট কীভাবে সেটাকে ডিল করবে, এই উনিশটা পয়েন্টে বলা হয়েছিল। এবং এটা it's no less than a law, কারণ স্যার সংসদ আইন তৈরি করে, হুম, আর হাইকোর্ট বা আপার কোর্ট স্যার আইনটাকে কীভাবে প্রয়োগ করা হবে তার ইয়ে দেয় স্যার, মানে তার প্রসিডিউরটা বর্ণনা করে। তো this is the highest body. তো এই পয়েন্ট উনিশটা পয়েন্ট যদি পুলিশ এবং কোর্ট যদি ফলো করে তাহলে স্যার এটা বন্ধ হয়ে যাবে স্যার।